বেণী মাধব মাধব তোমার বাড়ি যাব মাধব তুমি কি আর আমার কথা ভাব মাধব মোহনবাসী তমাল তরুমূলে বাজিয়েছিলে আমি তখন মালতি স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হল মাধব সুলেখাদের বাড়ি মাধব বেনিমাধব লেখা পড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে বেনি মাধব আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জে গুঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি বেলা পড়তে বসে অঙ্কে ফুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে বেনি মাধব লুকিয়ে দেখা হলো মাধব বেনি মাধব এত দিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপুর বসে আলো শিকার করি দুজনকেই মানিয়েছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমার পুড়িয়ে দিলে চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমোতে যাই তলার ঘরে মেঝের ওপর বিছানা পাতা জোছনা এসে পড়ে আমার পরে জীবন ছিল চোরা পথের বাঁকে মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শনি আমি এখন এই পাড়ার সেলাই দিদিমণি তবু আগুন বেনি কই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই বেনি মাধব তোমার বাড়ি যাব মাধব তুমি কি আর আমার কথা ভাব মোহন বাসি তমাল তরু মূলে বাজিয়েছিলে আমি তখন মালতি স্কুলে নেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর ধব মাধব তোমার বাড়ি যাব মাধব তুমি কি আর আমার কথা ভাব